দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা আজকে বৃহস্পতিবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেটা তুলে দেবো। আর আমরা দেখছিলাম এখানে হাড্ডি সার গাভী। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন আজকে?
আজ তো ভাই হাড্ডি সার কিনতেছি ভাই, হাড্ডি সার এবং কাটাই দুটাই মিশে
হাড্ডি সার কিনতেছেন, কাটাই দুটাই মিক্সার। এটা কত বলছেন?
32,000
কত চাই উনি?
36।
36। 36 জোড়া।
বাজার থাকা নাই, তুই কে এলে কথা কবু রে? 45 46 দেওয়া এলে গরু দিবি, গরু বানাও আগা কাজ।
কত কত?
42
42। কত চাইছে উনি?
46।
46। 46।
কোথায় যাবে এটা
কত বলছেন? কত
40 ভাঙতে বলছি, 45।
কত চাইছে উনি? 45। 45
আগের চাইতে একটু দাম চড়া ভাই বাড়ছে, আর 2-1 হাজার বাড়ছে ভাই, বাড়ছে।
বাড়ছে আর কি, 2-1 হাজার বাড়ছে। আরো দিন যতদিন যাবে বাড়বে,
যত দিন যাবে তত এখন কমতি হবে না, বাড়তি হবে।
বাড়তে হবে। এখন যে কেউ আসলে এ দামে কিনতে পারবে তো?
এখন যদি কেউ আসতে পারে তাহলে এই দামে কিনতে পারবে। আর যদি কেউ যদি মনে করে যে আমি এক সপ্তাহ পরে আসবো, তাহলে এক সপ্তাহ পরে গেলে আপনার 2000 টাকা করে বাড়তি করে উঠে।
আচ্ছা আচ্ছা।
দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। কত বলছেন? কত কত চাইছে উনি?
40। ইনি একবারে 44।
44। দাঁতে কটা?
তিন দাঁত, তিন দাঁত হয়ে একদিন চার দাঁত হয়েছে।
3। আচ্ছা, 3 দাঁত। দেখছিলাম এখানে দামাদামি চলছে।
গরুটা দেখেন, গরুটা দেখে নেবেন।
চার হাজার ভাই।
এ ভাই টিভি হাজারের গাড়া, টিভি থালির গাড়া কাছে ভাই, অত নিচে থেকে দাম দেওয়া লাগবে না ভাই।
কত বলছেন? কত
60-62-র গরু ভাই,
44।
কত চাই উনি?
উনি ওই যে 46-এর উপর চাই।
46 করেছে। আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
60-62-র গরু ভাই।
কয়েকটা হয়েছে ভাই।
চলো একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। যে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। তাহলে মমিনুল ভাই, কার জন্য কালেকশন?
ওই যে ভাইয়ের জন্য
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
কোথা থেকে আসছেন ভাইজান?
ডুগডুগি হাট চকচকা থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা করলো?
মোটামুটি খুব ভালো, ভালো দামে কিনছি, বাজারও মোটামুটি ভালোই আছে।
আচ্ছা, লোক হিসাবে ভালো তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ঠিক,
কথা কাজে মিল আছে? আচ্ছা, যে কেউ আসতে পারবে মমিনুল ভাইয়ের কাছে?
আসতে পারবে, অবশ্যই আসতে পারবে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন মমিনুল ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। দেখছিলাম যে চাইটা কত হয়েছে? 35,000। হাড্ডি হাড্ডি। আচ্ছা, এই পাশেরটা
এটা হচ্ছে 85,000।
85, 85,000। দেখি একটু, 85,000, 85, 85,000। ওই পাশেরটা 45। বেশ সুন্দর। এই
46,500।
46,500। দেখছিলাম যে গরুগুলো কিনলেন। এ বছরটা
এটা হচ্ছে 53,000।
53, 53,000। হাড্ডি। এটা কত হয়েছে?
37,000।
37,000, 37,000। এই পাশেরটা
35।
35, 35। এ পাশেরটা
43,000।
43,000, 43,000। এই পাশেরটা
52,000 ভাই।
52, 52,000।
আরে ভাই এটা 62,000।
এটা কত হয়েছে?
45।
45, 90,000 জোড়া, জোড়াটা 90,000।
জোড়াটা 90,000।
এই পাশেরটা
এটা 52,000।
52,000। দেখছিলাম এ পাশেরটা
এটা কাটাই ভাই
কাটাই কত হয়েছে?
56,000।
56,000 কাটাই। ওই পাশেরটা দেখি একটু, এটা কত?
এটা হচ্ছে 45,500।
45,500। ওই পাশেরটা
এটা হচ্ছে 52,000।
52। ওই পাশেরটা
এটা হচ্ছে আপনার 60,000।
60,000। আচ্ছা, ওটা দেখি একটু, ওই পাশে নিয়ে যান। দেখছিলাম যে
এটা 60।
এটা কত?
60,000।
60। আর এটা এটা
এটা হচ্ছে ভাই 1,05,000।
1 লক্ষ।
5,000।
এটাতে ওজন কতটুকু আসবে?
ওজন আসছে আপনার 5.5।
5.5 মণ, 5.5 মণ। আচ্ছা মমিনুল ভাই, তাহলে এগুলো আজকে চট্টগ্রাম ডুগডুগি হাট।
হ্যাঁ,
আচ্ছা, চট্টগ্রাম ডুগডুগি হাট। তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন।
0177 32 80079।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নম্বর যোগাযোগ করলে হবে।
ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।